হে এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই লেয়ারের এই 3D flower. এই ফ্লাওয়ারটি সেলাই করার জন্য আমি অফ ক্যামেরায় দুই লেয়ারের একটা ফুল আঁকিয়ে নিয়েছি। আশা করি এটা আপনারা সবাই পারেন। তো প্রথম লেয়ারটি আমি শার্টেন স্টিচ দিয়ে সেলাই করে নিব এবং দ্বিতীয় লেয়ারটি আমি বাটন হোল স্টিচ বা বোতাম ঘর দিয়ে সেলাই করে নিব। এই সেলাইগুলো দিয়ে ফুলও করা যায়, পাতাও করা যায়। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে পাতার সেলাইও শেয়ার করব। তো এই সেলাইটা আমি শার্টেন স্টিচ এবং বাটন হোল স্টিচ দিয়েই করেছি। এখন সেলাই করব তৃতীয় লেয়ার। তৃতীয় লেয়ারটা সেলাই করার পরেই এই ফ্লাওয়ারটিতে একটা 3D look আসবে। তৃতীয় লেয়ারটা কিভাবে করছি দেখে নিন। তৃতীয় লেয়ারে আমি দ্বিতীয় লেয়ারের উপরে আবারও বাটন হোল স্টিচ বা বোতাম হোল সেলাইটি করে দিচ্ছি। তবে এই সেলাইটি আমি কাপড়ের সাথে ফোর উঠাবো না, শুধু সুতার উপরেই আমি সেলাইটি উঠাবো। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। আর এই ফ্লাওয়ারটি আপনারা বেবি ফ্রকের জমিনে, ওড়নার জমিনে, জামার জমিনে, ফতুয়াতে যে কোথাও এই ফ্লাওয়ারটি সেলাই করতে পারবেন, অথবা টেবিল ম্যাটে যে কোথাও সেলাই করতে পারবেন। দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সেমভাবে পুরো সবগুলো পাপড়ি করে নিব। দেন এরপর ফুলের মাঝে যেই অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দিব স্লিপ not বা গিট সেলাই। এটার জন্য আমি এখানে বাসন্তী হলুদ কালার সুতা নিয়েছি। পুরো ফ্লাওয়ারটি আমি সাদা দিয়ে করেছি, শুধু মাঝের অংশে বাসন্তী হলুদ কালার স্লিপ not দিয়েছি। আপনারা চাইলে ফ্লাওয়ারের 2-3টা কালারও অ্যাড করতে পারেন, ওটা দেখতেও সুন্দর লাগবে। আল্লাহ হাফেজ।